সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে কেন আপনার গরুর মাংসটা টেষ্ট হচ্ছে না, যে কৌশলে রান্না করলে আপনার রান্না হবে সেরা স্বাদের। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আমি এখানে গরুর চার কেজি মাথার মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, চার টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, চার টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা, আর দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এবার একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ। এবার শুধু হাতটা ধুয়ে দিচ্ছি। এবার চুলাতে বসিয়ে দিয়ে তিনটা তেজপাতা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মাংসটা কষাতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আমার ফাইনালি মাংস কষানো শেষ। এবার মাংস সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য গরম পানির ঝোল দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য। মাংস রান্না হয়ে গেছে। এবার বাগার দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, জিরার ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে মাংসতে দিয়ে দিব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।